তারপর কি হলো দাদি?
তারপর আর কি, পঙ্খিরাজ ঘোড়ায় চেপে রাজকুমার রাজকন্যাকে নিয়ে অনেক দূরে চলে গেল। এ কি মিলি, তুই পড়তে বসিসনি? দেখুন মা, মেয়েটাকে প্রতিদিন সন্ধ্যায় এমন গল্প শোনাতে বসবেন না, এতে মেয়েটার পড়ালেখার ক্ষতি হয়।
মা, দাদিকে কেন বকছো? আমি তো দাদিকে বললাম আমাকে গল্প শোনাতে। আচ্ছা দাদি, এবার আমি পড়তে যাই।
আচ্ছা দিদি ভাই, কাল তোকে আবার গল্প শোনাবো। আমারও কোমরটা কেমন ধরে এসেছে। কই বৌমা, আমার লাঠিটা একটু দাও দেখি। এই নিন মা, সাবধানে যাবেন। লোকটা তো এখনো ফিরল না। আকাশের যা অবস্থা, মনে হচ্ছে রাতেও আবার ঝড় বৃষ্টি হবে।
হ্যাঁ মা, ঝড় হলে আজ রাতে অনেক আম পড়বে। কি মজা, কালকে আবার আম কুড়াতে যাব।
যখন যাওয়ার তখন যাবি, যা এবার পড়তে বস।
মিলি, এই মিলি, কোথায় তুই?
এ কি তুলি, এত সকাল সকাল মিলিকে ডাকছিস কেন?
চাচি, কালকে রাতে তো ঝড় হয়েছে, তাই মিলি বলেছিল।
কি বলেছিল?
আরে তুলি, তুই চলে এসেছিস? চল তাড়াতাড়ি চল।
এখন আবার কোথায় যাচ্ছিস তোরা?
কেন মা, আমি তো কাল রাতে তোমাকে বললাম আজ সকালে আমি আম কুড়াতে যাব।
আর তোর পড়াশোনা? না, আর তোকে এক কথা বারবার বলতে ইচ্ছে করে না।
আরে মা, সেসব তো আমি আগেই পড়ে রেখেছি। চল তুলি, না হলে আর একটাও আম পাবো না। ওই দেখ মিলি, মাটিতে কত আম পড়ে আছে, মনে হচ্ছে এত সকালে অন্য কারো নজর পড়েনি। হ্যাঁ ঠিক বলেছিস, চল চল, দেরি না করে টপাটপ আমগুলো ব্যাগে ভরে ফেলি।
মিলি আর তুলি আম কুড়াতে লাগলো। তখন একটা আহত পাখির আওয়াজ মিলির কানে আসে।
আরে এমন পাখির আওয়াজ আসছে কোত্থেকে? হ্যাঁ মিলি, আমিও তো শুনতে পাচ্ছি। আরে ছাড় তো, কোথায় না কোথায় পাখি ডাকছে। এসব নিয়ে আমাদের ভেবে লাভ নেই, আমরা যে কাজে এসেছি সেটাকে শেষ করি। এটা তুই কি বলছিস? আওয়াজ শুনে মনে হচ্ছে পাখিটা হয়তো কোনো বিপদে পড়েছে। শোন তুলি, আমরা মানুষ যেমন ব্যথা পাই, পাখিরাও ব্যথা পায়। না না, আমি বরং ওদিকে গিয়ে দেখি।
মিলি কিছুটা এগিয়ে যেতেই দেখে একটা ডাল মাটিতে পড়ে আছে আর তার নিচে একটা কোয়েল পাখি চাপা পড়ে কাঁদছে।
তুলি, তাড়াতাড়ি একবার এদিকে আয়। আহারে, আমি শুনেই বুঝতে পেরেছিলাম পাখিটা নিশ্চয়ই ব্যথা পেয়েছে। তা না হয় বুঝলাম, কিন্তু এখন তুই কি করবি? কি আর করব, সবার আগে ডালটা সরাই চল।
মিলি আর তুলি মিলে ডালটা সরিয়ে পাখিটাকে উদ্ধার করে।
ওই দেখ মিলি, ওর পাখনা দিয়ে কেমন রক্ত বের হচ্ছে। তাই তো, ইস কত কষ্ট পাচ্ছি।
মিলি তার ওড়নার একটা অংশ ছিঁড়ে পাখিটার কেটে যাওয়া অংশে বেঁধে দেয়।
আরে এটা তুই কি করলি মিলি? তুই কি পাগল হয়েছিস? এই পড়ে থাকা পাখিটার জন্য তুই নিজের এত সুন্দর ওড়নাটা ছিঁড়ে ফেললি। আরে চুপ কর তো, এমন ওড়না আমি হাজারটাও কিনতে পারবো, কিন্তু ওর যদি রক্তক্ষরণের কারণে মৃত্যু হয় তা এখন কি করবি? এটাকে তুই বাড়িতে নিয়ে যাবি? তা তো নিয়ে যেতেই হবে, এখানে রেখে গেলে ও তো আর উঠতে পারবে না, তাই না খেয়ে হয়তো মরেই যাবে। আর চাচি যখন এটা দেখবে, দেখিস তোকে খুব বকাঝকা করবে। আরে বাদ দে তো, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, চল এবার বাড়িতে যাই।
না না, আমি তোমাকে আর অগ্রিম টাকা দিতে পারবো না। এমন চলতে থাকলে তুমি বরং অন্য কোথাও কাজ খোঁজো।
এভাবে বলবেন না ভাইজান, এই কাজটা চলে গেলে আমার সংসার নিয়ে আমি খুব বিপদে পড়ে যাব।
ওসব আমি জানি না, তাই বলে মাস শেষের আগে তোমাকে আমি আর এক টাকাও দিতে পারবো না। প্রত্যেক মাসে তোমার এই একই আবদার।
আসলে মেয়েটা তো বড় হয়েছে, তারপর বাড়িতে অসুস্থ বুড়ো মা, তার ওষুধপত্র কিনতেই বেতনের অর্ধেক টাকা ফুরিয়ে যায়।
বেশ তো, তোমার যখন এতই সমস্যা তাহলে অন্য কোথাও কাজ খোঁজো, তোমাকে আর আমার এখানে আসতে হবে না।
না না ভাইজান, এমন কথা বলবেন না, কাজটা চলে গেলে মামি আর বউকে নিয়ে আমি কোথায় যাব?
এতই যখন চিন্তা তাহলে আর টাকা চাইতে এসো না, যত সব উটকো ঝামেলা।
আচ্ছা বেশ, আমার কোনো টাকা লাগবে না।
তাহলে যাও, মন দিয়ে কাজ করো, আমার কানে কাছে ঘেন ঘেন করো না।
সুমন মন খারাপ করে চলে যায়। এ কি, তোর আসতে এত দেরি হলো কেন? তুই আমায় আর কত জ্বালাবি?
না মা, আসলে আমি আর তুলি ঘুরতে ঘুরতে একটু বেশি দূরে চলে গিয়েছিলাম, তাই তো আসতে দেরি হলো।
হ্যাঁ তা তো হবেই, তোর তো আর কোনো কাজ নেই, সারাদিন শুধু টোটো করে বেড়ানো আর মাকে জ্বালানো। আর ওটা কি?
কোথায় মা? কিছু নেই তো।
এ কি, এই কোয়েল পাখিটা আবার কোত্থেকে আনলি? তুই কি আমাকে শান্তি দিবি না? রোজ রোজ একটা নতুন অশান্তি।
মা, এমন করে বলছো কেন? এই পাখিটা ঝড়ে একটা গাছের ডালের নিচে চাপা পড়েছিল, কত কষ্ট পাচ্ছিল ও।
তাই বলে ওকে বাড়িতে নিয়ে আসবি? আর তোর নতুন ওনাটা ছিঁড়ে ওর পাখনা বেঁধেছিস? এই মেয়েটাকে নিয়ে আমি কি করব? বাপের চাকরি যায় যায় করছে, আর মেয়ে ভালো ভালো জামা কাপড় সব নষ্ট করে ফেলছে।
ভালো কোথায় মা, এটা তো সেই দু বছর আগে ঈদে বাবা কিনে দিয়েছিল।
ওটাই আমাদের নতুন। এবার যা, এটা দূরে কোথাও ফেলে দিয়ে আয়।
অমন কথা বলো না মা, এই পাখিটা আমি পুষবো।
তোকে কে পোষে তার নেই ঠিক, আর ওনাকে পাখি পুষবে।
সত্যি বলছি মা, আমি তোমাকে ওর জন্য একটুও জ্বালাতন করবো না।
বৌমা, ও ছোট মানুষ, ওকে ও তো বকো না তো। আয় দিদি ভাই, ওটা আমার কাছে নিয়ে আয়, দেখি কি পাখি এনেছিস। আপনাদের লাই পেয়ে পেয়ে মেয়েটার আজ এমন দশা হয়েছে। আজ পাখি এনেছে, কাল কুকুর বিড়াল সব নিয়ে আসবে। যত সব জ্বালাতন, যা ইচ্ছে কর।
হি হি হি। দেখলি তো মা অমন রাগি রাগি কথা বললে কি হবে? আমি জানতাম মা ঠিক রাজি হয়ে যাবে।
কই দিদি ভাই, নিয়ে আয় আমার কাছে।
এই তো দাদি, আনছি। চল তোকে এবার তাদের কাছে নিয়ে যাই।
তুমি আজও মায়ের ওষুধ আনোনি? আর কদিন ওষুধটা বাদ পড়বে?
এই যা, একদম মনে নেই। আসলে কাজের এত চাপ বুঝলে তো, কিছুই মনে থাকে না।
সে কি আর আমি জানি না? আমার থেকে কথা লুকিও না। আমি তো জানি পয়সা থাকলে তবে না তুমি ওষুধ আনবে।
আহা, কি যে বলো তুমি, মাস তো প্রায় শেষ, সামনের মাসের এক তারিখে বেতন পাবো, দেখবে তখন সব ঠিক হয়ে যাবে।
বৌমা কোথায় গেলে? আমার পায়ের ব্যথাটা বেড়েছে। খোকা কি আজকে ওষুধ আনিনি?
আসলে মা, এত কাজের চাপ ও আর সামলাতে পারছে না, বোঝেনি তো কত কিছু আর মাথায় থাকবে। হ্যাঁ বৌমা, সবই বুঝি, বয়স হয়েছে আমার, এখন তো আমি তোমাদের কাছে বোঝা। কবে যে আল্লাহ আমাকে তার কাছে ডেকে নেবে তবেই শান্তি। না না মা, এ আপনি কি বলছেন? আপনি তো মা, আপনি তো সবই জানেন। আচ্ছা বাদ দাও, তুমি বরং আমার ঘরের বাতিটা নিভিয়ে দিয়ে যাও, ঘুমিয়ে পড়ি। রত্না বাতি নিভিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে ঘটে অদ্ভুত এক ঘটনা। মিলির ঘরে টেবিলে রাখা খাঁচার ভেতরের কোয়েল পাখিটা কথা বলে ওঠে।
আর কতক্ষণে খাঁচার মধ্যে আটকে থাকবো? এখন তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি বরং এবার আমার আসল চেহারায় ফেরত আসি। এই তো এতক্ষণ একটু শান্তি লাগছে। পাখাটা কেমন ভেঙে গেছে। সাত দিন না হলে আমি তো পরিরাজ্যে ফিরেও যেতে পারবো না, তার চেয়ে বরং এখানেই থাকি। বাড়ির লোকগুলো বেশ ভালো, আমাকে ওরা কষ্ট দেবে না। দেখি, এই তো তোর ঘাটা অনেকটাই সেরে গেছে, তুই কষ্ট পাস না, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
সকাল হতে না হতে আবার ওই পাখিটাকে নিয়ে বসেছিস? পড়ালেখা কি সব গোল্লায় গেল?
কি যে বলো না মা, সবে তো সকাল হলো। মা, আমাকে একটু চাল দাও, পাখিটা কাল সকাল থেকে কিচ্ছু খায়নি।
ওসব চাল টাল হবে না। কই একবার এদিকে এসো তো, এই দেখো তোমার মেয়েটা আমার হাড় চামড়া জ্বালিয়ে খেলো।
কিরে মা, কি হয়েছে? তোর মা তোর নামে এত নালিশ দিচ্ছে কেন?
এই কোয়েল পাখিটা কাল ঝড়ে বাগানে পড়েছিল, তাই তো আমি ওকে বাড়িতে নিয়ে এসেছি। সেই থেকে মা শুধু আমায় বকাঝকা করছে।
গিন্নি, তুমি শুধু শুধু ওকে বকছো কেন? ও তো পাখিটাকে সাহায্য করছে।
তাই তো বলবে, তোমরা যাকে সাহায্য করছো তোমাদেরকে সাহায্য করবে। সে কবে থেকে বলছি চাল কমে গেছে, কই আনছো না তো? দুদিন পর নিজেদের ভাত জুটবে না, আর মেয়ে পাখিটাকে চাল খাওয়াবে।
ও তো অনেক ছোট মা, ওকে আর আমাদের মতো অত খেতে পারে?
গিন্নি, এত করে যখন চাইছে দাও না এনে একটু চাল। বেশ, আর যে করে হোক আমি চাল আনবো।
আমি পারবো না, তোমাদের যা ইচ্ছে তাই করো।
আহারে, ওরা আমায় কত ভালোবাসছে, অথচ আমি ওদের একদম সাহায্য করতে পারছি না। যে করেই হোক ওদেরকেও আমার সাহায্য করতে হবে।
চিন্তা করিস না মা, আমি এখনই এনে দিচ্ছি।
সুমন পাশের ঘরে গিয়ে হাঁড়ি ভর্তি চাল দেখে অবাক হয়ে যায়।
আরে এখানে তো দেখছি অনেক চাল, কিন্তু গিন্নি যে বলো চাল নেই। গিন্নি কোথায় গেলে? তাড়াতাড়ি একবার এদিকে আসো তো।
কি হয়েছে, এত ডাকাডাকি কিসের?
তুমি তো বললে হাঁড়িতে তেমন চাল নেই, তাহলে এত চাল কোথা থেকে এলো?
আরে এটা কি করে সম্ভব?
সেটা তো তুমি বলতে পারবে। সকাল সকাল যত সব উটকো ঝামেলা। মিলির পাখির জন্য আমি একটু চাল নিয়ে গেলাম।
সুমন কিছুটা চাল নিয়ে চলে যায় আর রত্না অবাক হয়ে হাঁড়িটার দিকে তাকিয়ে থাকে। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, এত চাল এলো কোত্থেকে? আমি তো গতকালও চাল কম দেখে ভাত কম করে রাঁধলাম।
এই দেখো দাদি, কোয়েলের ঘা আজ অনেকটাই শুকিয়ে গেছে।
আরে তাই তো, সবই তোর যত্ন দিদি ভাই, যত্ন করলে রত্ন মেলে।
আচ্ছা বেশ, ওসব পরে শুনবো, আমি একটু বাইরে যাব, ততক্ষণও তোমার কাছেই থাক। কোয়েল, একদম দুষ্টুমি করবি না।
তুই আবার কোথায় যাচ্ছিস ভর দুপুরে? আর আমি কি করে ওকে রাখবো? আমি নিজেই তো ভালো করে চলতে পারি না।
অত ভেবো না তো দাদি, ও খুব লক্ষ্মী। এই যে এই টেবিলে রেখে গেলাম, দেখবে এখানে চুপটি করে থাকবে।
বৌমা, কোথায় গেলে? একবার এ ঘরে এসে আমার লাঠিটা দিয়ে যাও মা। সারাদিন ঘরে শুয়ে থাকতে আর ভালো লাগে না, একটু বারান্দায় যাব। মা, আমি তো এখন রান্না করছি, আমি এখন আসতে পারবো না। হ্যাঁ, তা পারবে কেন, সবে আমার কপাল। আমি তো এখন তোমাদের কাছে বোঝা। সৃষ্টিকর্তা, আমি কি আর কখনো একা একা চলতে পারবো না? আহারে, মিলি দাদি যন্ত্রণা কেমন কাঁদছে, ওনার সব ব্যথা আমাকে দূর করতে হবে। সাথে সাথে দাদির চারপাশে সোনালি আলোয় ঝলমল করে ওঠে আর দাদি শোয়া থেকে বসে দাঁড়াতে থাকে। আরে কি হচ্ছে এসব? এ কি, আমি একা একা দাঁড়ালাম কি করে? বৌমা, বৌমা দেখো, আমি আবার আমার পায়ে দাঁড়াতে পেরেছি। এ কি মা, এ কি করে সম্ভব? আপনি একা একা লাঠি ছাড়া এতদূর কি করে এলেন? সবই আল্লাহর ইচ্ছা বৌমা, তিনি হয়তো চেয়েছেন শেষ বয়সে আমি একটু নিজের পায়ে হাঁটি। এই দেখো বৌমা, আমার পায়ে আর একদম ব্যথা নেই। খোকাকে আর আমার জন্য ওষুধ আনতে হবে না। আপনি সুস্থ হয়েছেন, এতেই আমরা অনেক খুশি। ওদিকে ঘরে কেউ না থাকায় কোয়েল পাখি আবারও পরীর রূপ ধারণ করে। সবাই কত খুশি হয়েছে, ছোট্ট মেয়েটা আমাকে কত যত্ন করছে। আর তো মাত্র কয়েকটা দিনই আমি এখানে আছি, যে কদিন থাকবো ওদেরকে সাহায্য করে যাব। কিন্তু এভাবে না, আমাকে এমন কিছু ওদেরকে দিতে হবে যাতে ওদের দারিদ্রতা একেবারে দূর হয়ে যায়। যাই দেখি কোয়েলের ঘা কতটা শুকালো, ওর পাখনা ঠিক না হলেও তো আকাশে উঠতেও পারবে না। আরে ওই দুটো কি ডিম? কি আশ্চর্য, এমন সোনার রঙের ডিম তো আমি এর আগে কখনোই দেখিনি। যাই মাকে গিয়ে দেখাই। মা দেখো, আমাদের কোয়েল পাখি ডিম পেড়েছে।
কি হয়েছে, সকাল সকাল ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
বাবা তুমিও আছো? এই দেখো আমার কোয়েল পাখি ডিম পেড়েছে।
ওমা, তাই নাকি? দেখি দেখি।
এই দেখো বাবা, একদম সোনার মতো রং।
আরে এ তো সোনার, এ তো সত্যি সত্যি সোনার ডিম। দেখি দেখি, আমার হাতে দে দেখি।
কি সব যাতা বলছো, ডিম আবার সোনার হয় নাকি?
বিশ্বাস না হলে তুমি দেখো। মা, তুই এই ডিম কোথায় পেলি?
তাই তো, এ তো সত্যিকারের সোনার ডিম।
বিশ্বাস করো মা, আমি এই দুটো আমার কোয়েল পাখির কাছে পেয়েছি।
এবার বুঝেছি, বাড়িতে যা কিছু ঘটছে ওই পাখির কারণেই ঘটছে। হাঁড়িতে অত চাল, তারপর মাও সুস্থ হয়ে গেলেন, আর আজ এই সোনার ডিম।
হ্যাঁ গিন্নি, আমারও তো তাই মনে হচ্ছে। এবার আর আমাদের কষ্ট নেই। আল্লাহ হয়তো আমাদের সাহায্য করতে ওকে আমাদের ঘরে পাঠিয়েছেন। এই ডিম বেচে আমাদের সব অভাব দূর হয়ে যাবে। তবে সাবধান, কেউ যেন এই পাখির কথা জানতে না পারে। আমি এখনই বাজারে যাচ্ছি ডিম দুটো বিক্রি করতে।
রোজ রোজ সুমন দুটো করে সোনার ডিম স্বর্ণের দোকানে বিক্রি করতে যায়।
সুমন মিয়া, রোজ রোজ দুটো সোনার ডিম কোথায় পাচ্ছ বলো তো? কোনো গুপ্তধন পেলে নাকি? না না, দোকানদারকে সত্যিটা বলা যাবে না, তাহলে বিপদে পড়বো। কি ভাই, চুপ করে গেলে কেন? না ভাই, কি যে বলো না, আমার মতো গরিব মানুষ গুপ্তধন কোথায় পাবে? আসলে এগুলো অনেক আগের, আমার মায়ের বাপের বাড়ি তো জমিদার ছিল, এগুলো সেই আমলের। তাহলে এতই যখন সোনা ছিল, এতদিন অমন অভাবে থাকতে কেন? বোঝোই তো, মায়ের জিনিস মা না চাইলে কি আর বিক্রি করা যায়? আমি আসি তাহলে।
না, ব্যাপারটা তো খুব সুবিধার মনে হচ্ছে না। সুমনের দোকানের মালিককে কথাটা বলতেই হবে। যাই, সেখানেই যাই।
সে কি বলছো ভাই, একেবারে সোনার ডিম?
জানতাম তুমি বিশ্বাস করবে না, তাই তো ডিমগুলো সাথে এনেছি।
এ কি আশ্চর্য, এগুলো তো সত্যিই সোনার ডিম।
তার বলছে কি, ওই সুমন আর বেশি দিন তোমার এখানে থাকবে না, দেখে নিও। কিন্তু আমি ভাবছি অন্য কথা, ও এত ডিম পাচ্ছে কোথায়?
তুমি তো বললে এগুলো নাকি ওর মায়ের বাপের বাড়ির আমানত।
আরে ধুর, ওগুলো মিথ্যে কথা। রোজ রোজ নিজের পয়সা খরচ করে আমি ডিম কিনতে চাই না, তার চেয়ে আমাকে জানতে হবে কোথায় পাচ্ছে ওই ডিম।
হ্যাঁ হ্যাঁ, তা তো জানতেই হবে, কিন্তু কি করে জানা যায় বলো দেখি?
সব রহস্য ওই বাড়িতেই আছে, তুমি শুধু বলো আমার সাথে যাবে কিনা।
আমিও চাই না আমার কর্মচারী আমার চেয়ে উপরে উঠে যাক, তাই যেতে পারি, তবে এক শর্তে।
আবার কি শর্ত?
সবকিছু অর্ধেক ভাগ হবে, কি রাজি তো?
অর্ধেক? না না, তা কি করে হয়?
তাহলে তুমি একাই যাও, তবে কেউ জেনে গেলে আমায় ধরো না।
এ কি বলছো? বেশ, তোমার কথাই রইলো, তবে যা করার আজকে করতে হবে।
ওরে বাবা, কি মশা এখানে, সব রক্ত আজই খেয়ে ফেলবে মনে হচ্ছে।
আহা, আস্তে কথা বলো, শুনে ফেললে খবর আছে। তার চেয়ে বরং কান লাগিয়ে শোনো ওরা কি বলছে।
সত্যি সবকিছু কেমন রূপকথার গল্পের মতো মনে হচ্ছে। দেখতে দেখতে কিভাবে আমাদের সব অভাব দূর হয়ে গেল।
হ্যাঁ গিন্নি, এবার ভেবেছি গ্রামের অন্যদের কথাও ভাববো, শুধু নিজেদের উন্নতি করলে আল্লাহ অসন্তুষ্ট হবে।
তুমি ঠিকই বলেছ, এবার থেকে যে ডিমগুলো পাবো সেগুলো বেচে গ্রামের অন্য গরিব অসহায়দের সাহায্য করব।
হ্যাঁ গিন্নি, এবার ঘুমিয়ে পড়ো, কাল সকালে কোয়েল পাখি যে ডিম দেবে সেগুলো বেচে তারপর ভাববো কি করা যায়।
মিলি যেদিন পাখিটা আনলো আমি কত রাগ করেছিলাম, কিন্তু আজ আমাদের যা কিছু সব ওরই দয়া।
তা তুমি ঠিকই বলেছ, ওর কারণে তো আমাদের কপাল খুলে গেছে। নাও এবার ঘুমিয়ে পড়ো দেখি। কোয়েল পাখি? তার মানে এসব ডিম ওই কোয়েল পাখি দিচ্ছে? না না, যে করে হোক আমাদেরকে ওই পাখি খুঁজতেই হবে।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চলো, আমার মনে হয় ওটা ওদের মেয়ের ঘরেই আছে। শুনলে না, পাখিটা ওই এনেছে।
হ্যাঁ ঠিক বলেছ, তাড়াতাড়ি চলো।
ওই তো, ওই তো পাখিটা।
যে করে হোক পাখিটা আমাদের পেতেই হবে। এই যে আমার কাছে সব যন্ত্রপাতি আছে, জানালাটা খুলে এক্ষুনি পাখিটা বাইরে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার গুপ্তধন আমাদের হাতে, এবার থেকে সোনার ডিম আমরা পাবো।
হ্যাঁ ভাই ঠিক বলেছ, কেউ জেনে ফেলার আগে চলো এবার।
তারা দুজন পাখির খাঁচাটা নিয়ে পালাতে গেলে সোনালি আলোয় ঝলমল করে পাখি পরীরূপে আসে। শয়তানের দল, তোরা ভেবেছিস আমায় চুরি করে নিয়ে যাবি?
ওরে বাবা, এ আমি কি দেখছি? পরি!
আরে পালাও পালাও,
আমার হাত থেকে পালানো এত সোজা না। তোদের আজ আমি এমন শাস্তি দেবো চুরি করার সব শখ মিটে যাবে। পরি জাদু করতে দুজনের গায়ে বড় বড় পিঁপড়া কামড়াতে থাকে।
ওরে বাবা, মরে গেলাম। ওরে বাবা রে, পিঁপড়ে কামড়ে শেষ করে দিল।
চুলকাতে চুলকাতে শেষ হয়ে গেলাম।
দুজনের চিৎকারে সবার ঘুম ভেঙে যায়।
এ কি, কি হচ্ছে এসব? এ আমি কি দেখছি? সত্যিকারের পরী?
কি হয়েছে, এত চিৎকার কিসের? আরে আপনারা এখানে?
ভাইজান আপনি? এ কি পরি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওরে সুমন, বাঁচা বাঁচা ভাই আমায়।
তোমরা ভয় পেও না, আমি তোমাদেরই পোষা কোয়েল পাখি। কোয়েল পাখি? কিন্তু তুমি পরী হলে কি করে? আমি পরী হইনি, বরং কোয়েল পাখি হয়েছিলাম। আসলে পৃথিবী ঘুরতে এসে ঝড়ে আমার পাখনাটা ভেঙে যায়। এ কারণে সাত দিন আমি পরিরাজ্যে ফিরতে পারবো না জেনে কোয়েল পাখির রূপ ধরেছিলাম।
কি বলছো এসব?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আজ সাত দিন সম্পূর্ণ হয়েছে। তোমরা এতদিন আমাকে অনেক সাহায্য করেছো, তাই আমি তোমাদের সোনার ডিম উপহার দিয়েছি। কিন্তু এই শয়তানগুলো লোভে পড়ে আমাকে চুরি করতে চেয়েছিল।
ওরে বাবা, মরে গেলাম! আমাদের ছেড়ে দাও পরি। লোভে পরে আমরা চুরি করতে চেয়েছিলাম, কিন্তু এবার আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ পরে, দয়া করে আমাদের ছেড়ে দাও।
ছি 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 ছি, তোমাদের এত লোভ! ওরা যখন ক্ষমা চাইছে, ওদেরকে তুমি ক্ষমা করে দাও পরি।
বেশ, তোমাদের কথা আমি ওদের ছেড়ে দিলাম। তবে এবার আমাকে পরিরাজ্যে ফিরে যেতে হবে। সে কি, এখনই চলে যাবে? হ্যাঁ মিলি, তবে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমি সুযোগ পেলে আবারও আসবো।
অবশ্যই আসবে, তোমার ঋণও আমরা কখনো ভুলবো না।